নমস্কার, আমরা Karimpur one government I T I কলেজের ইলেকট্রনিক্স মেকানিক্সের ছাত্র। আমাদের কলেজের এই প্রোডাকশান হাউসে আমাদের যে কোনো রকমের ইলেকট্রনিক্স ডিভাইস সারানো বা তৈরি করা হয়। এখানে আপনারা আপনাদের যদি কোনো বাড়িতে বা কোনো যদি ইলেকট্রনিক্স যন্ত্র বা কিছু যদি ইলেকট্রনিক ডিভাইস যদি সমস্যা বা খারাপ হয়ে থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফ্যান ফ্যান রিপেয়ারিং হচ্ছে। আমরা ইন্ডাকশান ওভেন ইন্ডাকশান ওভেন তারপরে electric kettle, fan, table fan, তারপরে আপনারা যদি এদিকে দেখেন তাহলে এখানে ফোন, স্মল ফোন বা আগের পুরোনো ফোন বা যে কোনো এখন যেই ফোনগুলো স্মার্টফোন সব।